বলেন তো দেখি এটা কি দিয়ে বানানো পাটিসাপটা পিঠা? এই পিঠাটা বানিয়ে যাকে একবার খাওয়াবেন সে কখনোই এই পিঠার স্বাদ ভুলতে পারবে না আর বুঝতেও পারবে না যে এটা ড্রাগন ফলের পিঠা। চলেন আপনাদের সাথে এই পিঠার রেসিপিটা শেয়ার করা যাক। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এই পিঠার পুরটা রেডি করার জন্য প্রথমে আমি নারকেল করিয়ে নিয়েছিলাম। তারপর পুরটা রেডি করার জন্য এখানে কড়াইতে নারকেল দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আর এইখানে একটা বাটিতে আমি চালের গুঁড়ো পানি দিয়ে মিশিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে। নারকেলটা একটু হালকা ভেজে তারপর চালের গুঁড়োর মিশ্রণটা দিয়ে দেব তার মধ্যে। এর মধ্যে দিয়েছিলাম স্বাদমতো লবণ। তো এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর একটু দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে পুরটা একটু ঠিক হয়ে আসলে উঠিয়ে নেব। এখন হচ্ছে আমার এই পিঠার মেইন যে জিনিসটা সেটা হচ্ছে ড্রাগন ফল। তো এখানে আমি একটা ড্রাগন ফল নিয়েছিলাম কালারের জন্য। এখন আমি ড্রাগন ফলটাকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিব। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ড্রাগন ফলের বিচিগুলো আলাদা করে রসটা বের করে নিব। ড্রাগন ফলের বিচিগুলো থাকলে পিঠাটা একদম স্মুথ আসবে না, তার জন্য আমি বিচিগুলো আলাদা করে নিয়েছিলাম। তো এখানে কিছু ময়দা নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম একটা ডিম, তারপর পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দেব। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব ড্রাগন ফলের রসটা। ড্রাগন ফল এতটা পছন্দ না, কিন্তু ড্রাগন ফলের কালারটা ভাইরে ভাই এত সুন্দর। যখনই আমি ময়দাটা মাখাচ্ছিলাম তখনই মানে কি বলবো, দেখে একদম পুরো প্রেমে পড়ে গেছে, এত সুন্দর কালার। এখন আমি আবার একটা ছাঁকনির সাহায্যে ময়দাগুলোকে আবার ছেঁকে নিব। দেখেন ছাঁকনির মধ্যে কিন্তু কিছু বিচি রয়ে গিয়েছে, আর এই বিচির জন্য কিন্তু পিঠাটা একদম স্মুথ আসবে না। তো এই তো ময়দার মিশ্রণের ঘনত্বটা ঠিক এইরকম আসবে। এখন আমি হচ্ছে একটা তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে তারপর একটু পিঠার মিশ্রণটা দিয়ে দিব, তারপর একটু ঘুরিয়ে ঘুরিয়ে একদম পুরো ছড়িয়ে নিব। তো এখন একটু কিছুক্ষণ হয়ে গেলে তারপর তার মধ্যে যে পুরটা রেডি করেছিলাম ওই পুরটা দিয়ে দেব। তারপর পিঠাটা আস্তে আস্তে করে ভাজ করে দিব। পিঠার কালারটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর আসছে, তাই না? আপনারা যদি ফুড কালারও ইউজ করেন তাহলে কিন্তু এই কালারটা কখনোই পাবেন না। তারপরেই তো পিঠার ভাঁজটা দিয়ে তারপর একটু চেপে চেপে দিচ্ছিলাম যাতে একটু ভিতরেও ঠিকমতো হয়ে যায়। তো এই তো একটা পিঠা উঠিয়ে নিলাম। এখন আরেকটা পিঠার জন্য আবার তেল ব্রাশ করে পিঠার মিশ্রণটাকে ভালো করে ছড়িয়ে দিব। তারপর কিছু পুর দিয়ে পিঠাটাকে ভাঁজ করে নিব। আর এই পিঠার সব থেকে পছন্দের পার্ট হচ্ছে এই পিঠার ভাঁজটা। আমি সব সময় এই পাটিসাপটা যখনই বানাই না কেন আমার সব থেকে পছন্দের পার্ট হচ্ছে এই পিঠার ভাঁজ। কেন জানি না পাটিসাপটার পিঠার মানে এই ভাঁজটা দিতে আমার অনেক ভালো লাগে। তো আমার ভাঁজটা মাশাআল্লাহ অনেক সুন্দরই হয় সবাই বলে। তো এই তো একটা একটা করে পিঠা বানিয়ে তারপর উঠিয়ে নিয়েছিলাম। আর এই পিঠাটা দেখেন কালারটা কি যে সুন্দর দেখা যাচ্ছিল, মানে মনে হচ্ছিল যে খেতে ভালো না হলেও কালার দেখেই সবাই খুশি হয়ে যাবে, এরকম একটা অবস্থা। কেন জানি না হঠাৎ করে ড্রাগন ফলের পিঠার আইডিয়াটা আসলো মাথায়। তো হুট করে যখন আসছে তখনই হুট করেও বানিয়ে ফেললাম। তো এখন এই তো আস্তে আস্তে করে পিঠাগুলো ভেজে তারপর উঠিয়ে নিয়েছিলাম। অনেকগুলো পিঠা হয়েছিল। এত কষ্ট করে যেহেতু পিঠাগুলো বানিয়েছি, এখন সুন্দর করে না সাজালে কি মনটা ভরে বলেন তো দেখি। তো এই তো একটা প্লেট নিয়েছিলাম, তারপর সুন্দর করে আস্তে আস্তে করে পিঠাগুলো সাজিয়ে নিচ্ছিলাম। বাসায় যদি মেহমান চলে আসে তখন হুট করে কিন্তু এই সহজেই এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। আর মেহমানরা খেয়েও কিন্তু বুঝতে পারবে না যে এটা ড্রাগন ফলের পিঠা, কারণ খেতেও যেমন মজা, তারপর দেখতেও তেমনই সুন্দর। তো আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি সুন্দর হয়েছিল ভিতরে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।